রিমি, তোর জন্য একটা দারুণ সুখবর আছে, তুই খালা হতে চলেছিস। এই কথা এখনো তো দুলাভাইকেই বলিনি, তোকেই ফার্স্ট টাইম জানালাম। সত্যি আপু, আমি অনেক খুশি হয়েছি, অনেক।
কি হয়েছে রিমু, অসময়ে এভাবে শুয়ে আছো কেন?
ওই একটু মাথাটা ঘুরছে।
চলো এক্ষুনি রেডি হও, ডাক্তারের কাছে যাব।
আরে না, ডাক্তারের কাছে যেতে হবে না, আমি ঠিক আছি। আর তাছাড়া এ সময় একটু আধটু এমনটা হয়।
তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে খুলে বলো।
তুমি বাবা হতে চলেছ আর আমি মা হতে চলেছি।
তুমি কি বললে রিমু, আমি বাবা হতে চলেছি? সত্যি রিমু? ও রিমু, আমি অনেক খুশি হয়েছি, এত খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। মা, ও মা, কোথায় গেলে? আকাশ, এই আকাশ। মা, তুমি দাদি হতে চলেছো। আকাশ, তুই কাকা হবি। আমি আজ খুব খুশি মা, খুব খুশি।
আলহামদুলিল্লাহ, আমিও অনেক খুশি হয়েছি বাবা। এ সময় অনেক সাবধানে থাকবে বৌমা, নিজের যত্ন নেবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে। তোমার পেটে যে আছে তাকে তো সুস্থভাবে এই পৃথিবীতে আনতে হবে নাকি? তোমার জন্য অনেক অনেক দোয়া রইল মা।
কাকা হব, আমার যে কি আনন্দ হচ্ছে।
বাবা নীল, এই সময় বৌমার খুব যত্ন করা দরকার, কিন্তু আমি তো এখন অসুস্থ, আমি নিজেরই যত্ন নিজে নিতে পারি না। বৌমাকে দেখাশোনা করার জন্য রিমিকে নিয়ে আয়।
তুমি ঠিকই বলেছ মা, রিমিরও তো এখন এসএসসি পরীক্ষা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, রিমি আসলে ভাবির খুব ভালো সেবা যত্ন করতে পারবে। আফটার অল বোন বলে কথা। তাহলে আকাশ, তুই আর দেরি করিস না, কালই গিয়ে রিমিকে নিয়ে আয়। ঠিক আছে ভাইয়া, আমি কালকে গিয়ে রিমিকে নিয়ে আসব। এখন তাহলে আর কোনো টেনশন রইলো না। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? বাড়িতে সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? তুমি বসে বিশ্রাম নাও, আমি রিমিকে ডেকে দিচ্ছি। আর আমি সব কিছু বিয়েনের মুখ থেকে শুনেছি। রিমি যাক, কোনো সমস্যা নেই, এখন তো ওর পড়াশোনা নেই, তিন মাস তো ঘরেই বসে থাকবে। গিয়ে একটু বোনের সাথে থাকলে বোনটারও ভালো লাগবে। তুমি বসো বাবা।
এই যে মিস্টার, কি হলো, কথা না বলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? হাই, আশ্চর্য, কথা বলছেন না কেন?
তোমাকে দেখে ভাষা হারিয়ে ফেলেছি। আমি মনে করেছিলাম হয়তো পড়ি, তারপরে দেখলাম না, এটা মানুষই।
তাই না? খুব মস্করা করা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলুন বাইরে থেকে আমি আর আপনি একটু ঘুরে আসি।
এই ঝোপের মধ্যে এটা আবার কেমন বাড়ি? এখানে কোনো মানুষ থাকে বলে তো মনে হচ্ছে না। এটা কার বাড়ি রিমু? আমি এখানে থাকি বাবা, এখানে থেকে যে শান্তি আছে তোমাদের বড় বড় অট্টলিকাতেও সেই শান্তি নেই। তা তোমাদের মুখ দেখে আমি কিছু কথা বলতে চাই।
তোমাদের দুজনের সামনে অনেক বড় পরীক্ষা। কি ধরনের পরীক্ষা? আর তাছাড়া আল্লাহ ছাড়া মানুষের ভবিষ্যৎ কেউ ঠিক করতে পারে না বা বলতেও পারে না। আপনি কি বলতে চাইছেন স্পষ্ট করে বলুন।
আরে আকাশ, থামোই না, শুনি না উনি কি বলে।
ঠিক আছে, আপনি কি বলতে চান বলুন তো দেখি শুনি। এই মেয়েটাকে দেখে যতটুকু বুঝলাম ও হবে একটা কুমারী মা, আর তুমি তোমার ভালোবাসার মানুষকে পাবে অনেক পরীক্ষার পরে, অনেক কিছু হারানোর পরে, অনেক কিছু ত্যাগ করার পরে।
আপনি এসব কি আবল তাবল কথা বলছেন? চলো তো আকাশ, এখান থেকে চলে যাই, শুধু শুধু সময় নষ্ট।
আপনাকে ভালো মানুষ ভেবেছিলাম এখন তো দেখছি আপনি একটা আস্ত পাগল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অযথা শুধু সময় নষ্ট করলাম চলো তো রিমি এখানে আর এক মুহূর্ত থাকবো না।